হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, রাজ্য এবং কেন্দ্র সরকারের তরফ থেকে বাজেট পেশের পরেই কিন্তু একটি বড় সিদ্ধান্ত, ফ্রিতে বিদ্যুৎ বিল, আপনাদেরকে আর টাকা লাগবে না। এবার থেকে কিন্তু সম্পূর্ণ বিদ্যুৎ বিল আপনারা ফ্রিতে পাবেন এবং চালাতে পারবেন, কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব আপনারা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি কীভাবে বিল নিতে পারবেন এবং আপনাদের যে ইলেকট্রিক, সেই ইলেকট্রিক আপনি ব্যবহার করবেন, কিন্তু বিলের টাকা আপনাকে দিতে হবে না। সম্পূর্ণ বিষয়টি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে ইনফরমেশন পাওয়ার জন্য। সমস্ত বিষয়টি আমাদের চ্যানেল থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো দেখুন, প্রথমত আমরা যে বিষয়টি দেখব, যে প্রথমত আমরা দেখে নেব যে কেন্দ্র সরকারের তরফ থেকে যে বিলের বিষয়ে বলা হয়েছে বা তিনশো ইউনিট যে ফ্রি দেওয়া হবে, তো সেই ফ্রিটা এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি, তবুও কিন্তু আপনাদেরকে আরও একটু দেখিয়ে দিচ্ছি যে এই বিষয়ে প্রধানমন্ত্রীর তরফ থেকে কি জানানো হয়েছে। তারপর রাজ্য সরকারের যে বিল দেওয়া, বিলের যে টাকা নেওয়া হয় না বা ফ্রিতে দেওয়া হয়, তো সেই প্রকল্প কোন প্রকল্প কীভাবে দিবে, কারা কারা পাবে সম্পূর্ণ জানিয়ে দেবো। ভিডিও ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, এখানে কেন্দ্রের তরফ থেকে যে তিনশো ইউনিট ফ্রির কথা বলা হয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা প্রদান করবে, সেটা হচ্ছে বলা হচ্ছে এই প্রকল্পের আওতায় সৌরশক্তিকে কাজে লাগিয়ে ঘরে ঘরে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা প্রদান করবে কেন্দ্র। তো মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় এই প্রকল্পের সূচনা করেন মোদী। তিনি লেখেন, দীর্ঘমেয়াদী উন্নয়ন এবং মানুষের কল্যাণে সূচনা করলাম আমরা। এই প্রকল্পে পঁচাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে। মানে কেন্দ্র সরকার এই প্রকল্পে পঁচাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ করলেন এবং যাতে এক কোটি পরিবারকে বা এক কোটি বাড়ি বাড়িতে যা আলো জ্বালানো যায়, প্রতি মাসে বিনামূল্যে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পৌঁছে দেওয়া যায়। তো প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের বা মোদী সরকারের কিন্তু আসল উদ্দেশ্য। তো তারপর এবার আমরা জেনে নেব যে রাজ্য সরকারের তরফ থেকে আপনি কীভাবে পেতে পারেন এই ফ্রিতে বিদ্যুৎ। আপনাদের কোনো রকম বিদ্যুৎ বিলের টাকা লাগবে না। আপনারা কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয় দেখুন। বলা হয়েছে দিতে হবে না কারেন্টের বিল, একশো শতাংশ পর্যন্ত বিদ্যুতের বিল মকুব করবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির কথা ভেবে চালু করেছেন হাসির আলো প্রকল্প। তো ভালো করে বুঝবেন, এখানে একটি প্রকল্প, যে প্রকল্পের নাম হচ্ছে হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বার্ষিক আয় কম এমন পরিবারগুলিকে নিখরচায় বিদ্যুৎ সরবরাহ করে চলেছে রাজ্য। তাদের মুখে ফুটেছে হাসির আলো। এর ফলে লক্ষাধিক পরিবার উপকৃত হয়েছেন। আপনি কি জানেন একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মকুব করে থাকে রাজ্য সরকার? তবে কারা পেয়ে থাকেন এই সুবিধা, কেনই বা বিদ্যুতের খরচে একশো শতাংশ ছাড় দেওয়া হয়? এই হাসির আলো প্রকল্পের সম্পূর্ণ বিষয়টি এখানে দেখুন। তো এখানে দেখুন সম্পূর্ণ বিষয়টি কি বলা হয়েছে। আপনি হয়তো একটা জিনিস লক্ষ্য করে থাকবেন যে WBSEDCL অর্থাৎ West Bengal State Electricity Distribution Company লিমিটেডের ইলেকট্রিক বিলের পেছনের পাতায় একটি কথা লেখা থাকে। তো পেছনের পাতায় একটি কথা লেখা থাকে, এটা আপনাদের বাড়িতে বিদ্যুতের বিলের যে রিসিপ্টটা দেওয়া হয়, এই যে দেখছেন মোবাইল অন স্ক্রিনে এই যে রিসিপ্টটা দেওয়া হয়, এর পেছনে দেখবেন যে পঁচাত্তর ইউনিট কিন্তু একটা কারেন্ট ফ্রি ফ্রি দেওয়া হয়। এখানে দেখছেন যে হাসির আলো লেখা রয়েছে zero point three K W load সহ। তো এখানে দেখছেন আরও বিস্তারিত আমরা দেখিয়ে দেবো যে এই যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে আপনি কীভাবে এই ফ্রিতে সম্পূর্ণ নিতে পারবেন। তো দেখুন এখানে বলা হয়েছে অর্থাৎ zero point three kilo kilowatt ক্ষমতা সম্পন্ন গৃহস্থ বিদ্যুতের প্রতি তিন মাসের খরচ পঁচাত্তর ইউনিটের মধ্যে হলে বিদ্যুৎ সরবরাহকারীর বিদ্যুৎ খরচ সম্পূর্ণ ফ্রি। এই প্রকল্পের মাধ্যমে কেবল মুর্শিদাবাদ জেলাতেই দু লক্ষেরও বেশি পরিবার উপকৃত হয়েছে। তাই আপনার বিদ্যুৎ খরচ পঁচাত্তর ইউনিট বা তার নিচে হলে আপনাকে বিদ্যুতের বিল দিতে হবে না। অর্থাৎ পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে একশো শতাংশ পর্যন্ত ছাড় দেবে রাজ্য সরকার। তো এখানে পরিষ্কার তাহলে বুঝতে পারছেন যে এই প্রকল্পটা হচ্ছে একটি রাজ্যের প্রকল্প এবং এই প্রকল্পটা হচ্ছে হাসির আলো নামে একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হচ্ছে পঁচাত্তর ইউনিট সম্পূর্ণ ফ্রি। হাসির আলো প্রকল্পের সুবিধা পেতে হলে আপনার অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল তালিকাভুক্ত রেশন কার্ড থাকতে হবে। সমাজের পিছিয়ে পড়া দুস্থ পরিবার যাদের বাৎসরিক আয় খুবই কম তাদের জন্য এই প্রকল্প। আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোর মুখে হাসি ফোটানোর লক্ষ্যে এই হাসির আলো প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই যে আপনারা যদি এই সুবিধা নিতে চান তাহলে কিন্তু বিপিএল কার্ড, আপনার রেশন কার্ড থাকতে হবে, তবে কিন্তু এই সুবিধা আপনি পেতে চলেছেন, নয়তো কিন্তু আপনি এই সুবিধা পাবেন না। তো এর সাথে সাথে আমাদেরকে আর কি এখানে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন এখানে কি কি রয়েছে। তো বলা হয়েছে তাহলে বুঝতেই পারছেন বিপিএল তালিকাভুক্ত দুস্থ পরিবার যাদের বার্ষিক আয় ন্যূনতম তারাই কেবল এই প্রকল্পের সুবিধা পাবেন। এই প্রকল্পে আবেদনের জন্য আপনাকে সাইবার ক্যাফেতে গিয়ে আবেদন করতে হবে। হাসির আলো প্রকল্পের শর্তের আবেদনের শর্ত কি রয়েছে, তো দেখুন এখানে কি কি রয়েছে আবেদনের শর্ত, এখানে সম্পূর্ণ বিষয় জানানো হয়েছে। বলা হয়েছে কেবল গৃহস্থ বিদ্যুৎ ব্যবহারের জন্য এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। আপনাকে এ এ ওয়াই বা বিপিএল তালিকাভুক্ত হতে হবে। আবেদনের সময় খেয়াল রাখবেন বিদ্যুৎ ব্যবহারের জন্য বৈদ্যুতিক মিটারের ক্ষমতা তিনশো ওয়াট এর মধ্যে হতে হবে। হাসির আলো প্রকল্পের মাধ্যমে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ সাশ্রয় করতে পারবেন। এর চেয়ে বেশি এমনকি ছিয়াত্তর ইউনিট বিদ্যুৎ খরচ হলে বিদ্যুৎ বিলের পুরোটাই আপনাকে দিতে হবে। তো এখানে আশা করছি বুঝতে পেরেছেন সমস্ত বিষয়টি। তার কারণ হচ্ছে এখানে একটি বিষয় আপনাদেরকে মাথায় এখানে রাখতে হবে, আপনাদেরকে বলে দিই একটি বিষয় যে পঁচাত্তর ইউনিট যদি আপনাদের ইলেকট্রিক যদি আপনার বিল হয়ে থাকে বা যদি আপনি যে কারেন্ট চালান তো সেক্ষেত্রে সে কারেন্ট যদি আপনার পঁচাত্তর ইউনিট হয়ে থাকে তবে কিন্তু আপনি এখানে ছাড় পাবেন। যদি আপনার বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ছাড় পাবেন না। এমনকি বলা হয়েছে এখানে আরও বিস্তারিত যে যদি আপনার পঁচাত্তরের থেকে যদি ছিয়াত্তর হয়ে যায় তো সেক্ষেত্রেও কিন্তু আপনি ছাড় পাবেন না, কারণ এখানে আপনাদের যে লিমিট সেটা হচ্ছে পঁচাত্তর ইউনিট। কারণ পঁচাত্তর ইউনিটের মধ্যে যদি হয় তাহলে কিন্তু হাসির আলো প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তার প্রকল্পের মাধ্যমে আপনাকে সুবিধা দেবেন, তারপরে কিন্তু আর দেবেন না। তবে এই বিষয়টি আপনারা অনেকেই জানেন না, হয়তো আপনাদের জিরো বা ওয়ান যদি কোনো এক টাকা বা জিরো বা দু টাকা এরকম ব্যালেন্স বা এরকম যদি বিল এসে থাকে, সেক্ষেত্রে আপনাদের টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, উপকৃত হলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।